পৃথিবীর বুকে এমন কিছু নিদর্শন আছে যা কেবল স্থাপত্য নয়, বরং এক মহাকাব্য, ভালোবাসার এমন শাশ্বত প্রতীক যা সময়কে জয় করে দাঁড়িয়ে আছে অনন্তকাল ধরে। আমরা কথা বলছি ভারতের আগ্রায় অবস্থিত সেই মহিমান্বিত তাজমহল নিয়ে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে মুগ্ধ করা এই শুভ্র মার্বেলের সৌধটি আসলে কি? তাজমহল কি আদৌ শাহজাহান বানিয়েছিলেন? এটি কেন এত গুরুত্বপূর্ণ? এই ডকুমেন্টারিতে আমরা তাজমহলের গভীর ইতিহাসে ডুব দেব, এর নির্মাণ থেকে শুরু করে এর পেছনের অমর প্রেমগাথা, এর প্রতিটি ইটের ভাষা এবং আজকের বিশ্বের প্রেক্ষাপটে এর অবিস্মরণীয় তাৎপর্য। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, সাবস্ক্রাইব ও করেন না। আপনার কাছে যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে, আশা করি আপনার এই ভাইকে সাপোর্ট করবেন। তাজমহল কেবল একটি ইমারত নয়, এটি প্রেমের এক জীবন্ত কবিতা। আর এই কবিতার কবি হলেন মুঘল সম্রাট শাহজাহান, যার প্রেমিকা ছিলেন আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ নামেই বিশ্বজুড়ে পরিচিত। ষোলশো বারো সালে তাদের বিবাহ হয়। মমতাজ শুধু শাহজাহানের স্ত্রী ছিলেন না, ছিলেন তার বিশ্বস্ত পরামর্শদাতা এবং আত্মার সঙ্গী। তাদের বাইশ বছরের বিবাহিত জীবনে মমতাজ চৌদ্দটি সন্তানের জন্ম দেন। কিন্তু ষোলশো একত্রিশ সালে দাক্ষিণাত্যে এক সামরিক অভিযানে চৌদ্দতম সন্তান জন্ম দিতে গিয়ে মমতাজ মৃত্যুবরণ করেন। মমতাজের মৃত্যু শাহজাহানকে গভীর শোকে নিমজ্জিত করে। কথিত আছে, মমতাজ মারা যাওয়ার আগে শাহজাহানকে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে তিনি মমতাজের জন্য এমন এক সমাধি নির্মাণ করবেন যা বিশ্বের আর কেউ কখনো দেখেনি। মমতাজের প্রতিশ্রুতি পূরণ করতে শাহজাহান সিদ্ধান্ত নেন, এমন এক সমাধি নির্মাণ করবেন যা তার স্ত্রীর প্রতি তার অনন্ত ভালোবাসার প্রতীক হয়ে থাকবে। এই প্রকল্পের জন্য তিনি বিশ্বজুড়ে সেরা স্থপতি, কারিগর এবং শিল্পীদের একত্রিত করেন। যদিও মূল স্থপতি কে ছিলেন তা নিয়ে বিতর্ক আছে, তবে উস্তাদ আহমেদ লাহোরি এবং আহমেদ ঈশা খানের নামই বেশি প্রচলিত। তাজমহলের নকশার পেছনে ছিল নিখুঁত প্রতিসাম্য, ইসলামিক স্থাপত্যের মূলনীতি এবং মুঘল সাম্রাজ্যের গৌরব তুলে ধরার এক অসাধারণ পরিকল্পনা। এটি ছিল পারস্য, ইসলামিক, ভারতীয় এবং মুঘল স্থাপত্যের এক অনন্য সমন্বয়। এই স্মৃতিসৌধ নির্মাণ শুরু হয় ষোলশো বত্রিশ সালে এবং তা শেষ হতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর। ষোলশো তেপ্পান্ন সালে এর কাজ শেষ হয়। প্রায় বিশ হাজার শ্রমিক দিনরাত কাজ করেছেন এই সৌধ নির্মাণে। মার্বেল আনা হয়েছিল রাজস্থান, পাথর ও অলঙ্কার আনা হয়েছিল পার্সিয়া, তুরস্ক ও আফগানিস্তান থেকে। তাজমহলের নির্মাণে খরচ হয়েছিল প্রায় বত্রিশ মিলিয়ন মুঘল রুপি, যা বর্তমান মূল্যে কয়েক বিলিয়ন ডলারের সমান। তাজমহলের মূল কাঠামো একটি বিশাল মার্বেল প্ল্যাটফর্মের উপর দাঁড়ানো। এর কেন্দ্রে রয়েছে একটি গম্বুজযুক্ত কক্ষ, যেখানে শাহজাহান ও মমতাজের সমাধি অবস্থিত। চারপাশে চারটি মিনার যা কিছুটা বাইরে কাত করা, যাতে ভূমিকম্প হলেও গম্বুজ ধ্বংস না হয়। এই ভবনের প্রতিটি খুঁটিনাটি, প্রতিটি ভাস্কর্য, প্রতিটি খোদাই এতটাই নিখুঁতভাবে করা যে অনেক আধুনিক স্থপতিও আজ বিস্মিত হন। তাজমহলের দেয়ালে আরবি ভাষায় কোরআনের আয়াত খোদাই করা আছে। মার্বেলে খোদাই করা ফুল, লতাপাতার নকশা এতটাই সূক্ষ্মভাবে কাটা যে মনে হয় যেন সেগুলো জীবন্ত।
এখানেই এই সৌধের আরেকটি বিস্ময়, এর নিখুঁত প্রতিসাম্য। আপনি যে কোনো দিক থেকে তাকালেই দেখবেন এটি একেবারে একই রকম দেখতে, যা স্থাপত্যবিদ্যার এক অনন্য কীর্তি। তবে এখানেই শেষ নয়। ইতিহাসের এই সুন্দর নির্মাণের আড়ালেই আছে কিছু অদ্ভুত দিক। অনেক গবেষক বলেন, তাজমহলের নির্মাণশৈলী পুরোপুরি মুঘল স্থাপত্যের সঙ্গে মেলে না। কেউ বলেন এর কাঠামো অনেকটাই হিন্দু মন্দিরের মতো। তাজমহলের স্থানে আগে কিছু ছিল কিনা, এই নিয়ে বহু বিতর্ক, বহু প্রশ্ন। তবে আসল প্রশ্ন হল, আমরা যা জানি তা কি সবটাই সত্য, নাকি এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য? তাজমহল কেবল বাইরে থেকে দেখলেই বিস্ময়কর নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু গোপন জায়গা, যেগুলো আজও সাধারণ মানুষের চোখের আড়ালে রাখা হয়েছে। বিশেষ করে এর তলদেশে থাকা বাইশটি বন্ধ কক্ষ, যেগুলো নিয়ে আজও গবেষকরা বিভ্রান্ত। এই কক্ষগুলো তাজমহলের দক্ষিণ দিকের একটি করিডোরে অবস্থিত। সেগুলো এমনভাবে তালাবদ্ধ করে রাখা হয়েছে যে সাধারণ মানুষ তো দূরের কথা, এমনকি পর্যটকদের কাছেও এর অস্তিত্ব যেন রহস্যে ঢাকা। প্রথম প্রশ্ন আসেই, এই বাইশটি কক্ষ কেন বন্ধ করে রাখা হয়েছে? সরকারি ব্যাখ্যায় বলা হয়, এই কক্ষগুলো নাকি কোনো গুরুত্বপূর্ণ তথ্য বহন করে না। এগুলো শুধু অব্যবহৃত সেবা কক্ষ, অর্থাৎ সার্ভিস রুমস, যা মূল কাঠামোর ভার বহনের জন্যই নির্মিত। কিন্তু সত্যিই কি তাই? উনিশশো আটাত্তর সালে প্রথম এই কক্ষগুলোর অস্তিত্ব সামনে আসে, যখন কিছু গবেষক এবং ইতিহাসবিদ এই অংশ ঘুরে দেখতে চান। কিন্তু অনুমতি না দেওয়ায় তারা ছবির মাধ্যমে কিছু প্রমাণ সংগ্রহ করেন। এরপর থেকে বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়। প্রাচীন কিছু ফটোগ্রাফিক প্রমাণে দেখা যায়, এই কক্ষগুলোর দরজা আর জানালায় ছিল খোদাই করা নিদর্শন, যা হিন্দু মন্দিরের আদলের সঙ্গে মিল খায়। কিছু কক্ষে শিবলিঙ্গ বা ত্রিশূলের মতো চিহ্ন খুঁজে পাওয়ার দাবি ওঠে। এর ফলে অনেক গবেষক বিশ্বাস করেন, তাজমহলের মূল কাঠামো সম্ভবত কোনো পুরনো হিন্দু মন্দিরের উপর গড়ে তোলা হয়েছে। বিশেষ করে ভারতীয় ইতিহাসবিদ পি এন ওক তার বই তাজমহল the true story এ দাবি করেন, এই তাজমহল আসলে একটি প্রাচীন হিন্দু মন্দির, যার নাম ছিল তেজ মহালয় এবং তা শিবকে উৎসর্গ করা হয়েছিল। তার মতে এই বাইশটি কক্ষই সেই মন্দিরের পবিত্র চেম্বার, যেগুলো মুঘল আমলে বন্ধ করে দেওয়া হয়। এই দাবিগুলোর পেছনে আরও যুক্তি রয়েছে, যেমন তাজমহলের ভিতরের গম্বুজের ঠিক নিচে থাকা সমাধি প্রকৃত কবর নয়, বরং প্রতীকী। প্রকৃত সমাধি নিচে, আর সেই জায়গাটিও নিষিদ্ধ। এরপর দু হাজার বাইশ সালে বিষয়টি নতুন করে আলোচনায় আসে, যখন ভারতের হাইকোর্টে মামলা করা হয় এই বাইশটি কক্ষ খোলার জন্য। আবেদনে বলা হয়, জনগণের অধিকার আছে, তারা যেন জানতে পারে এর মধ্যে কি আছে। তবে আদালত সেই আবেদন খারিজ করে দেয়, বলেও যে এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিষয়, আদালতের নয়। প্রশ্ন কিন্তু থেকেই যায়, যদি এই কক্ষগুলোতে কিছুই না থাকে, তবে কেন সেগুলোকে এতটা গোপন রাখা হচ্ছে? একটি স্থাপত্য যদি বিশ্ববাসীর কাছে প্রেমের প্রতীক হয়ে থাকে, তবে তার সব অংশ কেন উন্মুক্ত নয়? কেন গবেষক বা ইতিহাসবিদদের প্রবেশাধিকার নেই? কেন মিডিয়া এই জায়গা নিয়ে এত চুপ? এগুলো নিছক ই নিরাপত্তাজনিত, না এর পেছনে সত্যি লুকিয়ে আছে এমন কিছু যা বদলে দিতে পারে ইতিহাসকে?
তাজমহল মানেই শাহজাহান, এই বিশ্বাস আমাদের মনে এতটাই গেঁথে গেছে যে এর বিপরীত কিছু ভাবাও যেন অসম্ভব। কিন্তু বহু গবেষক প্রশ্ন তুলেছেন, তাজমহল কি সত্যিই শাহজাহান নির্মাণ করেছিলেন? চলুন দেখি কিছু তথ্য। প্রথমত, সময়ের প্রশ্ন। ইতিহাস মতে মমতাজ মারা যান ষোলশো একত্রিশ সালে, আর তাজমহলের নির্মাণ শুরু হয় ষোলশো বত্রিশ সালে। অথচ এত বিশাল স্থাপত্যের জন্য কোনো নকশা, অনুমোদন, ভিত্তিপ্রস্তর বা নির্মাণের বিস্তারিত রেকর্ড নেই। বাইশ বছর ধরে তৈরি হওয়া এমন এক ঐতিহাসিক স্থাপত্যের নির্মাণ তথ্য এতটাই অস্পষ্ট যা সন্দেহ তৈরি করে। দ্বিতীয়ত, আর্কিটেকচার বা স্থাপত্যশৈলী। তাজমহলের নির্মাণশৈলী মুঘলদের ঐতিহ্য থেকে ভিন্ন। এর অনেক বৈশিষ্ট্য দেখা যায় প্রাচীন হিন্দু ও জৈন মন্দিরে, যেমন স্তম্ভে খোদাই করা পদ্মফুল, ত্রিশূল সদৃশ নকশা, সিমেট্রিক্যাল লেআউট, মার্বেলের জ্যামিতিক ডিজাইন এবং গম্বুজের নিচে বাতাস চলাচলের গোপন নল। তাজমহলের চারপাশে থাকা কাঠামোগুলো, যেমন গেস্ট হাউস, মসজিদ, মূল প্রবেশদ্বার, সবই সমান পরিমাণে জাঁকজমকপূর্ণ। যদি শুধু একটি সমাধি তৈরি হতো, তাহলে আশেপাশের এত বিশাল কাঠামো নির্মাণের কি দরকার ছিল? এছাড়া শাহজাহান নিজের জীবনের শেষ ভাগে বন্দী ছিলেন আগ্রা দুর্গে, তারই ছেলে আওরঙ্গজেবের হাতে। বন্দী থাকা অবস্থায় তিনি প্রতিদিন তাজমহলের দিকে তাকিয়ে সময় কাটাতেন, এমন গল্প প্রচলিত। কিন্তু গবেষকরা বলছেন, বন্দিত্বের সময়ও শাহজাহান বারবার দাবি করতেন, এটি আমার তৈরি নয়, আমি কেবল এটি পুনরুদ্ধার করেছি। আঠারোশো সালের দিকে ব্রিটিশ অফিসার ক্যাপ্টেন স্মিথ তার এক প্রতিবেদনে লেখেন, তাজমহলের কিছু অংশ তিনি নিজে পরিবর্তন করেন, কারণ এটি ব্যবহৃত হচ্ছিল মাজারের চেয়ে অন্য কাজে। তিনি তখনকার মার্বেল মেঝেতে হিন্দু শৈলীর নিদর্শন দেখতে পান। এরপর ব্রিটিশ ইঞ্জিনিয়াররা কিছু অংশ পুনরুদ্ধার করেন, যাতে মুঘল শৈলীর সঙ্গে মেলানো যায়। এই সমস্ত প্রমাণ একসাথে রেখে প্রশ্ন উঠে আসে, তাজমহল কি আগে থেকেই সেখানে ছিল? শাহজাহান কি কেবল এটি নিজের করে নিয়েছেন? পি এন ওকের মতে, শাহজাহান কোনো নতুন স্থাপত্য গড়েননি, বরং একটি প্রাচীন মন্দির দখল করে তাতে মার্বেল বসিয়ে নতুন আকারে সাজিয়ে নেন। তিনি এই স্থাপনাটিকে মমতাজের স্মৃতিসৌধ বলে প্রচার করেন। তবে ভারতের সরকার, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং অনেক ইতিহাসবিদ এই দাবিগুলোকে অস্বীকার করেছেন। তারা বলেন, এসব শুধুই ষড়যন্ত্র তত্ত্ব, যার পিছনে কোনো অকাট্য প্রমাণ নেই। কিন্তু যদি এই তত্ত্ব একেবারে মিথ্যা হয়, তাহলে কেন বাইশটি কক্ষ বন্ধ? কেন সাধারণ মানুষকে দেখানো হয় না মূল কবর? কেন এত গুরুত্বপূর্ণ স্থাপত্যের নির্মাণ ইতিহাস এত অস্পষ্ট? প্রশ্নের উত্তর অজানাই থেকে যায়। তাজমহলের ভিতরে আপনি যদি যান, তাহলে প্রথমেই দেখতে পাবেন দুইটি অত্যন্ত সুসজ্জিত কবর, একটি মমতাজের, আরেকটি শাহজাহানের। মার্বেলের উপর নিখুঁত খোদাই, সোনালি ডিজাইন আর ক্যালিগ্রাফির কাজ, দেখলেই মনে হবে এটাই তাদের সমাধি। কিন্তু জানেন কি, এই কবর দুটি আসলে মিথ্যা। মূল কবর কোথায়? এই প্রশ্নের উত্তর অনেকেই জানেন না। তাজমহলের নিচে একটি সিঁড়ি দিয়ে নামলে সেখানে একটি বন্ধ কক্ষের মধ্যেই রয়েছে প্রকৃত কবর, একটি সাদামাটা অলঙ্করণহীন মার্বেলের বাক্স। আর আশ্চর্যের বিষয় হল, এই নিচের প্রকৃত সমাধি দেখা তো দূরে থাক, তা জনসাধারণের জন্য পুরোপুরি নিষিদ্ধ। সরকারি ব্যাখ্যায় বলা হয়, নিরাপত্তা ও সংরক্ষণের স্বার্থে এই অংশটি বন্ধ। তবে অনেকের মতে আসল কারণ হল এই সমাধিগুলোর গঠনশৈলী ও কাঠামোতে কিছু বিস্ময়কর অসামঞ্জস্যতা রয়েছে, যা প্রকাশ পেলে সরকারি বিবরণ প্রশ্নের মুখে পড়তে পারে। কিছু গবেষক বলেন, এই প্রকৃত কবর দুটি কোনো মুসলিম সমাধি শৈলীতে গঠিত নয়, বরং এগুলোর আকৃতি অনেকটাই প্রাচীন হিন্দু চিহ্নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেমন কবরের নকশা, শিলালিপি এবং দিকনির্দেশনা। ইসলামে কবর সাধারণত উত্তর দক্ষিণে রাখা হয়, মৃত ব্যক্তির মুখ কিবলার দিকে, মক্কার দিকে ঘোরানো হয়। কিন্তু তাজমহলের নিচের কবর দুটির দিকনির্দেশে রয়েছে অদ্ভুত মিল, যা পূর্বমুখী। তাজমহলের মধ্যভাগে গম্বুজের নিচে যেখানে মিথ্যা কবর রাখা হয়েছে, সেই জায়গাটি প্রতি বছর নির্দিষ্ট দিনে সূর্যরশ্মি একদম সোজা এসে পড়ে, ঠিক যেন প্রাচীন মন্দিরের মতোই সময় গণনা করে এমনভাবে বানানো। এটা কি কেবল কাকতাল, নাকি পূর্বের কোনো ধর্মীয় স্থাপনার স্মৃতি? এর অর্থ কি কবরের স্থান আগে থেকেই নির্ধারিত ছিল? কেউ কি অনেক আগে থেকেই জানত এখানেই তৈরি হবে এমন কোনো স্থাপত্য? এই সব প্রশ্ন ইতিহাসে আজও অমীমাংসিত। বিশ্বের যে কয়টি স্থাপত্য গঠন নিয়ে এখনও বিতর্ক এবং বিস্ময় বিরাজ করে, তাজমহল তাদের অন্যতম। এর স্থাপত্যশৈলী, নান্দনিক সৌন্দর্য এবং গোপন রহস্যের মধ্যে অন্যতম এক আকর্ষণ হল এর গোপন সুড়ঙ্গ এবং সুরক্ষা ব্যবস্থা। তাজমহলের ভেতরে ও আশপাশে এমন কিছু গোপন পথ রয়েছে যা সাধারণ পর্যটকদের কাছে একেবারে অজানা। বিভিন্ন প্রাচীন রূপরেখা এবং স্থানীয় কিংবদন্তি অনুসারে তাজমহলের নিচে ভূগর্ভস্থ সুড়ঙ্গ রয়েছে যা যমুনা নদী পর্যন্ত বিস্তৃত। কিছু ইতিহাসবিদ বলছেন এগুলো মূলত পালানোর পথ হিসেবে তৈরি করা হয়েছিল। মুঘল সম্রাটদের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার পেত। যদি কখনো যুদ্ধ বা বিদ্রোহ হতো, তাহলে রাজপরিবার এই সুড়ঙ্গ পথে নিরাপদে পালিয়ে যেত। অন্য এক তত্ত্ব অনুযায়ী এই সুড়ঙ্গগুলো গোপন গুদামঘর বা তহখানা হিসেবে ব্যবহৃত হতো, যেখানে রাখা হতো মূল্যবান রত্ন, যুদ্ধাস্ত্র এবং গোপন দলিলপত্র। আবার কেউ কেউ বলেন এই সুড়ঙ্গের এক প্রান্ত নাকি চলে যায় আগ্রা ফোর্ট পর্যন্ত। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এই সুড়ঙ্গগুলোর কোনোটিই এখন আর খোলা নেই। অনেক সুড়ঙ্গের মুখ বাঁধানো হয়েছে ইট সিমেন্টে, আবার অনেক জায়গা সরকারিভাবে রেস্ট্রিক্টেড এরিয়া ঘোষণা করে বন্ধ করে রাখা হয়েছে। সরকারি ভাষ্য অনুযায়ী এসব জায়গা নাকি অতিরিক্ত পুরাতন ও ভঙ্গুর, সেখানে প্রবেশ করলে ভেঙে পড়ার সম্ভাবনা আছে। কিন্তু গবেষকদের একাংশ বিশ্বাস করেন এগুলোতে লুকিয়ে আছে এমন সব নিদর্শন যা আজকের ইতিহাসকে বদলে দিতে পারে। যেমন একটি রিপোর্টে উল্লেখ আছে, উনিশশো চৌত্রিশ সালে এক ভূমিকম্পের সময় একটি সুড়ঙ্গের মুখ কিছুটা খোলা হয়েছিল। তখন সেখানে ধোঁয়া বের হতে দেখা যায়। এরপর দ্রুত সেটি আবার বন্ধ করে দেওয়া হয়। আরেকটি মজার তথ্য, স্থানীয়দের মধ্যে একটি প্রচলিত বিশ্বাস আছে যে একসময় কয়েকজন দস্যু এই সুড়ঙ্গ ব্যবহার করে তাজমহলের ভেতরে প্রবেশ করেছিল এবং কিছু মার্বেল চুরি করেছিল। কিন্তু আজও এই সুড়ঙ্গগুলোর সম্পূর্ণ মানচিত্র কারও জানা নেই। আপনি যদি কখনও তাজমহলকে সকালের আলোতে, দুপুরের রোদে আর সন্ধ্যার অন্ধকারে দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই খেয়াল করেছেন এর রং বদলে যায়। সত্যিই অবাক করা বিষয়, এই অনন্য স্থাপনাটি কখনো গোলাপি, কখনো সাদা, আবার কখনো হালকা নীলচে ছায়া ফেলে। কেন এমন হয়? এর পিছনে একদিকে যেমন রয়েছে প্রাকৃতিক কারণ, তেমনি রয়েছে রহস্য। প্রথমত, সূর্যের আলোর প্রতিফলন। তাজমহলের মার্বেল পাথর এমনভাবে পালিশ করা হয়েছে যাতে এটি আলোর সঙ্গে সঙ্গে রং বদলায়।
সূর্য যখন পূর্ব থেকে উদিত হয়, তখন সেই আলো পড়লে এটি হালকা গোলাপি বর্ণ ধারণ করে। দুপুরে সূর্য মাথার ওপরে উঠে গেলে তা একদম সাদা দেখায়। আর সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার সময় এটি হালকা নীলচে বা সোনালি রঙের রূপ নেয়। দ্বিতীয়ত, তাজমহলে ব্যবহৃত মার্বেল বিশেষ ধরনের, যা মকরানা, রাজস্থান থেকে আনা হয়েছিল। এই পাথরের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এতে মাইক্রোক্রিস্টাল থাকে, যা আলো শোষণ করে এবং পরে ছড়িয়ে দেয়। তবে এখানেই শেষ নয়। একটি জনপ্রিয় বিশ্বাস বলছে, তাজমহলের রং বদল আসলে প্রতীক, প্রেমের রূপ বদলের মতোই। শাহজাহান হয়তো চেয়েছিলেন তার প্রেম শুধু স্থির না থাকুক, বদলাক সময়ের সঙ্গে। এ কারণে অনেকে বলেন, তাজমহল শুধু মার্বেল নয়, এটি সময়ের সঙ্গে সঙ্গে প্রেমের রঙে রঙিন হয়ে ওঠে। তাজমহল শুধু স্থাপত্যে নয়, শিল্পে, সাহিত্যে ও ধর্মীয় ভাবনাতেও এক অনন্য নিদর্শন। তাজমহলের প্রতিটি দেয়ালে খোদাই করা আছে পবিত্র কুরআনের বাণী, যার ক্যালিগ্রাফি এত নিখুঁত যে আপনি দূর থেকেও তা পড়তে পারবেন। কিন্তু জানেন কি, এই ক্যালিগ্রাফিগুলো এমনভাবে আঁকা হয়েছে যাতে আপনি যেখান থেকে দেখেন না কেন সবগুলো একই মাপের দেখায়। এটি একটি দারুণ অপটিক্যাল ইলিউশন। আরও অবাক করা বিষয়, তাজমহলের দেয়ালে রয়েছে প্রায় আঠাশ প্রকার পাথরের খচিত নকশা, যার মধ্যে আছে চীনা জেড, শ্রীলঙ্কার নীলা, আফগানিস্তানের ফিরোজা, ইরানের কিমিয়া পাথর, সবকিছু। এসব পাথর মার্বেলের গায়ে বসিয়ে এক চমৎকার মোজাইক তৈরি করা হয়েছে, যাকে বলে পিয়েত্রা ডুরা, যা তখনকার পৃথিবীতে সর্বোচ্চ শৈল্পিক মানদণ্ড হিসেবে ধরা হতো। তাজমহলের এমন কিছু নিদর্শন আছে যেগুলো আজকের দিনে তৈরি করতেও লক্ষ কোটি টাকা লাগবে। তাজমহল প্রেমের প্রতীক, কিন্তু আজকের দিনে এটি যেন অনেকের কাছে বিতর্কের কেন্দ্র। গত কয়েক বছরে একাধিক রাজনৈতিক সংগঠন দাবি করেছে তাজমহল আদতে একটি হিন্দু মন্দির ছিল, যার নাম ছিল তেজ মহালয়। তাদের দাবি অনুযায়ী মুঘল সম্রাটরা এটি দখল করে সমাধিতে রূপান্তর করেন। এই দাবির ভিত্তিতে আদালতে পিটিশন দায়ের হয়েছে। তাজমহলের বন্ধ কক্ষগুলো খুলে জনসাধারণের সামনে আনার অনুরোধ জানানো হয়েছে। আবার অনেকে বলেন এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং এর মাধ্যমে ইতিহাস বিকৃতির চেষ্টা চলছে। ভারতের সর্বোচ্চ গবেষণা প্রতিষ্ঠান এবং ইতিহাসবিদরা বলছেন, তাজমহলের নির্মাণ সম্পর্কে যেসব দলিল আছে তা স্পষ্টভাবে শাহজাহানকেই এর নির্মাতা হিসেবে প্রতিষ্ঠিত করে। তবুও এই বিতর্কগুলো কখনো থামে না। একসময় প্রেমের প্রতীক হিসেবে গড়ে ওঠা স্থাপনাটি আজ যেন ধর্ম, রাজনীতি আর জাতীয় পরিচয়ের টানাপোড়েনে জড়িয়ে পড়েছে। তাজমহল নিয়ে আজও বিস্ময় থেমে নেই। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন শুধু একটি স্মৃতি দেখতে, একটি প্রেমের শেষ চিহ্ন। প্রেম যেটি চিরন্তন এবং একটানা চার শতক পরেও একইভাবে আলো ছড়িয়ে যাচ্ছে। তবে শুধু প্রেম নয়, তাজমহল আমাদের শেখায় সময়ের মূল্য, মৃত্যুপরবর্তী ভালোবাসা এবং ইতিহাসের গভীরতা। এটি যেন এক আয়না, যার মধ্যে আমরা দেখতে পাই ক্ষমতা, স্থাপত্য, রাজনীতি, শিল্প, ধর্ম এবং মানুষের অনুভূতির সম্মিলিত প্রতিফলন। শাহজাহান আর মমতাজের সেই প্রেম আজও জ্যোৎস্না রাতে তাজমহলের গম্বুজে প্রতিধ্বনি তোলে। হয়তো ভবিষ্যতে আমরা আরও নতুন কিছু জানব, হয়তো অনেক রহস্য আজীবন অজানাই থেকে যাবে। কিন্তু একটি কথা আমরা নিশ্চয়ই বলতে পারি, যতদিন প্রেম থাকবে পৃথিবীতে, ততদিন তাজমহল বেঁচে থাকবে।
আশা করি এই ডকুমেন্টারি তাজমহলের প্রতি আপনার ভালোবাসা এবং এর ইতিহাস সম্পর্কে আপনার জ্ঞানকে আরও বাড়িয়ে তুলেছে। এই অমর স্থাপনা সম্পর্কে আপনার অনুভূতি কি? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও তথ্যবহুল ও অনুপ্রেরণামূলক ডকুমেন্টারি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।